করেছে, সে প্রস্তাবনার বিরুদ্ধে শুধু হেফাজত ইসলাম বাংলাদেশ কথা বলছে না, এদেশের রাজনৈতিক অরাজনৈতিক বিভিন্ন ভার্সিটি কলেজের মানুষজন এর প্রতিবাদ জানিয়েছে, কিন্তু আমরা সরকারের থেকে কোনো পজিটিভ কোনো বক্তব্য দেখতে পাচ্ছি না। এই জন্য এদেশের মুসলমানদের হৃদয়ে আগুন লেগে গেছে। এই বিষয়ে যদি সরকার কথা বলুক না বলুক, হেফাজত ইসলাম বাংলাদেশ বসে থাকবে না ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, এখন বক্তব্য রাখবেন হেফাজত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সহ প্রচার সম্পাদক মাওলানা ইয়াকুব আলী।
সামনে আমরা আজকের এই সমাবেশ থেকে পরিষ্কার দুই হাজার তেরো সালে যদি হেফাজত ইসলাম রক্ত না দিত, তাহলে বাংলাদেশে জুলাই বিপ্লব করত না। আমি রাষ্ট্রকে বলবো, হেফাজতে ইসলামের উপরে দুই হাজার তেরো যে গণহত্যা হয়েছে, এই গণহত্যার স্বীকৃতি দিয়ে হাসিনার নিশ্চিত হবে। দুই নম্বর কথা, মামলার ভয় দেখে আমাদেরকে লাভ নাই, কিন্তু প্রধান উপদেষ্টা সহ বহু বড় বড় নেতাদের মামলা প্রত্যাহার হলে আমরা কেন বৈষম্যের শিকার হব? অনতিবিলম্বে হেফাজতের নেতৃবৃন্দের মামলা প্রত্যাহার করতে হবে। তিন নম্বর দাবি, নারী কমিশনের যে সংস্কার পুরোটাই বাতিল করতে হবে। তাদের সংস্কার যদি কায়েম করা হয়, তবে আবার করা হবে।
সম্মানিত উপস্থিতি, এখন বক্তব্য রাখবেন হেফাজত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সহকারী আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মাওলানা ডক্টর সোহাইব আহমদ।
আমরা দফা দাবি নিয়ে সমাবেশ করেছিলাম, কিন্তু যদি বাংলাদেশ থাকে, এই উনি সরকারকে বলতে চাই, আপনি অনতিবিলম্বে হেফাজতের চার দফা দাবি বাস্তবায়ন করুন, না হয় আপনারও গদি নড়বড় হয়ে যাবে। যেভাবে হাসিনা চলে গেছে, আমরা চাই না আমাদের কেউ এমন খেলা যেটা তোমরা খেলেছো। ইসলাম অধিকারের জন্য, মানবতার জন্য তারা সংগ্রাম করবে। প্রয়োজন হলে আবার একটাও শাপলার ডাক দেব ইনশাআল্লাহ।